একাদশীর সকাল থেকে বৃষ্টি মাথায় করেই ঘাটে ঘাটে শুরু হয় দুর্গা প্রতিমার নিরঞ্জন। মায়ের মর্ত থেকে কৈলাসে ফেরার পালায় আরামবাগ শহরের বিভিন্ন মণ্ডপের প্রতিমা উদ্যোক্তারা নিয়ে যান নিরঞ্জনের জন্য। আবহাওয়া অনুকূল না হলেও ভক্তদের উচ্ছ্বাসে ভাটা পড়েনি। প্রতিমা নিরঞ্জনের আগে মহিলারা সিঁদুর খেলায় মেতে ওঠেন। গানের তালে নাচে গানে ভরে ওঠে আরামবাগের প্রতিটি পূজা মণ্ডপ। মায়ের বিদায়ের দুঃখ ভুলে আনন্দে মেতে ওঠেন সকলে।
বিসর্জন পাঠাতেই হবে বাইরের জন্য, ওই জন্য এমনি শুভ বিজয়াকে ওই জন্য বরণ করা হচ্ছে, সিঁদুর খেলা হবে হচ্ছে আমাদের। আর একটা বছর অপেক্ষায় রইলাম মায়ের জন্য। মাকে তো পাঠাতে ইচ্ছাই করছে না, তো বাড়ির মেয়েকে তো পাঠাতেই হবে যখন বাপের শ্বশুর বাড়ি। ওই জন্য আবার সামনের বছর অপেক্ষা করছি আসার জন্য, যেন সবাই সুস্থ থাকে, আবার সামনের বছর ভালোই আসুক, আমরা সবাই মিলে একসাথে যেন আবার মিলিত হতে পারি।
পুজোর এই দিনগুলো সত্যি সবাই অনেক আনন্দ করে কাটিয়েছে, আর আমরাও সবাই আনন্দ করে কাটিয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন আবার আমাদের কাছে আসে, এইভাবেই এইভাবেই আমাদের যেন আনন্দ দেয়। আবার আমরা এই পাঁচটা দিনের অপেক্ষায় থাকবো।
বিশেষভাবে নজর কেড়েছে আরামবাগের যুবক গোষ্ঠী ক্লাবের আয়োজিত সিঁদুর খেলা। সেখানে মহিলাদের স্বামীদের নাম সিঁদুর দিয়ে লিখতে দেখা যায়, যা নিয়ে আনন্দ ভাগ করে নেন উপস্থিত সকলে। এদিন আরামবাগের প্রতিটি ঘাটেই নজরদারির মধ্যে দিয়ে প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হয়।
আমি কি বলবো, অনেক কষ্ট হচ্ছে, আবার অপেক্ষা করতে হচ্ছে, তারপর আবার আসবে মা, আবার এর পরের বছর আবার আনন্দ হবে আমাদের।
পিঠেতে কি কার নাম লেখা হলো?
পিঠেতে আমার স্বামীর নাম লেখা আছে, আমার মামি শাশুড়ি হয়, ওরা ওরা লিখেছে।
কি লিখেছে?
মানে আমি ছোট, আমি ছোট, কি লিখেছে আমি নিজেও জানি না কি লিখেছেন। আমার ডাক নাম ঋষি লিখেছেন, ঋষি লিখেছে।
ঋষি কে?
ঋষি আমার স্বামী।
তার নাম লিখে দিয়েছে?
হ্যাঁ।
কেন হারিয়ে যায়?
আমি যদি হারিয়ে যাই, যদি না চিনতে পারে, মামি শাশুড়িরা আমাকে এমন সাজিয়েছে যদি না আমার বর চিনতে পারে, তো ওই জন্য আমার নাম লিখে দিয়েছে।
কি করে মজা করে সবার সাথেই করা হচ্ছে,
কার কার নাম পিঠে লিখলেন? যে যার বরের,
যে যার বরের নাম লেখা হচ্ছে।
দিদি দেখা যাচ্ছে যে আবার একটা বছর অপেক্ষা, কি বলবেন?
আবার অপেক্ষায় থাকবো। দশমী মানে তো শেষ না, দশমী মানে নতুন করে শুরু।
মন খারাপ হবে আবার?
হ্যাঁ হবে, এরপরে আবার আরো অনেক কিছু রয়েছে, কালী পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে। এবার বাকিটুকু অপেক্ষায় আবার নতুন বছর চলে আসবে, সেখানে মায়ের আবার নতুনভাবে আগমন শুরু হয়ে যাবে।
এই আমাদের এখানে যুবগোষ্ঠী ক্লাবরা আমরা সকলে মিলে খুব আনন্দ করি। আমরা সিঁদুর খেলা হয়, সকলে আসি আমরা, আর সিঁদুর মাখামাখি করি আমরা সকলে মিলে। এটা আমরা চাই আরো প্রতি বছর এরকম করে আমরা আনন্দ করতে পারি, হই হই করে। আমাদের সকলের স্বামীদের নাম লেখা হলো, যাতে করে কেউ না হারায়, তার একটা প্রতীক চিহ্ন হিসাবে লিখে দিয়েছে সকলে। আমরা খুব আনন্দ করি। জয় যুবক গোষ্ঠী ক্লাব কি জয়।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.